بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই উপস্থাপনা দেখছেন সকলকে ইসলামিক নিয়ম ও সম্ভাষণে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবু হাফিজা মোহাম্মদ হাবিবুল্লাহ, আপনাদের দিনী ভাই। অনেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো বা অবগতি রয়েছেন যে আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়াত সেন্টারের একটি কার্যক্রম NIKAH প্লাটফর্ম। NIKAH প্ল্যাটফর্মের কার্যক্রম শরিয়া নির্দেশিত পথ ও পদ্ধতি অনুসারে একেবারে নিখুঁতভাবে পাত্রপাত্রী নির্বাচন তথা দিনদার নামাজি ধার্মিক ছেলে মেয়েদের বিবাহ বন্ধনে আবদ্ধ করানো হচ্ছে। আলহামদুলিল্লাহ। যুবক যুবতী বিবাহ করব মনে করছেন, তাদের জন্য একটি উপযুক্ত প্ল্যাটফর্ম হচ্ছে NIKAH প্লাটফর্ম, যেখানে সম্পূর্ণ কোরআন এবং সেই সুন্নাহর নির্দেশিত পথ পদ্ধতি অনুসারে ছেলে এবং মেয়েদেরকে নির্বাচিত করা হয় এবং তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। NIKAH প্লাটফর্ম এটি Quran-Sunnah Foundation. এখানে আমরা যেটা মূল স্লোগান দিয়েছি যে আপনার অর্ধাঙ্গিনী হোক আপনার জান্নাতের সঙ্গিনী। বিষয়টি ভেবে দেখুন যে আপনার অর্ধাঙ্গিনী হোক আপনার জান্নাতের সঙ্গিনী, এটা এই জন্যই যে আমরা তো বিবাহ অনেকেই করি, কিন্তু আমাদের অর্ধাঙ্গিনী জান্নাতের সঙ্গিনী হয় না, দুনিয়া পর্যন্ত শেষ হয়ে যায়। তো আমরা এটাকে টার্গেট রেখেছি দিনদার পাত্রপাত্রী নির্বাচনের মাধ্যম দিয়ে একটা বৈবাহিক সম্পর্ক, একটা পবিত্র সম্পর্ক, এটা যেন জান্নাত পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ। সেই লক্ষ্যে আমরা NIKAH প্ল্যাটফর্মের কাজ চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের প্রায় তিন জোড়ারও বেশি বিবাহ সম্পন্ন হয়েছে। আমরা চাচ্ছি যে বা যারা যেসব দিনী ভাই এবং বোনেরা চাচ্ছেন যে NIKAH প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে আপনি আপনার বায়োডাটা আমাদেরকে পাঠিয়ে আপনি সুন্দরভাবে একজন জীবনসঙ্গী নির্বাচন করতে পারেন নিখুঁতভাবে, যেটা আমি স্বয়ং সঙ্গে থেকে পাত্রপাত্রী নির্বাচন থেকে শুরু করে বিবাহ সম্পন্ন হওয়া পর্যন্ত গাইডমেন্ট করে থাকি আলহামদুলিল্লাহ। তাই আর দেরি নয়, NIKAH প্ল্যাটফর্মে আজই যোগাযোগ করা চাই। Contact number nine double zero two nine three nine one five nine, only WhatsApp. আবারও বলি, nine double zero two nine three nine one five nine, only WhatsApp, কোনো কল নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।